দেখুন, একটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা খুবই ভয়াবহ এবং বিপজ্জনক। তাতে দেখা যাচ্ছে সেমিনার হলে ঘটনা ঘটার পর ধামাচাপা দেবার প্রচেষ্টা প্রিন্সিপালের নেতৃত্বে। তা না হলে যেখানে এরকমের ঘটনা ঘটে, তিলোত্তমা ধর্ষণ এবং খুন হয়ে গেল, সেইটা ঘিরে রাখার কথা তদন্তের জন্য, এটা পুলিশ ঘিরে রাখবে। কিন্তু পুলিশ অফিসার ঘটনা ঘটার পর প্রিন্সিপাল, প্রিন্সিপালের আইনজীবী, প্রিন্সিপালের অ্যাসিস্ট্যান্ট, প্রিন্সিপালের বশংবদ জুনিয়র ডাক্তার কয়েকজন, দেবাশিস সোম বলে আরেক কি ডাক্তার, এরা সবাই মিলে ওখানে কি করছিলেন? তাদের ওখানে থাকার কথা নয়, বেআইনি। বেআইনি কাজটা তারা কেন করছিলেন? স্পষ্ট হয়ে যায় যে এইরকম 15, 20, 25 জন কিছু একটা হবে, অনেক অনেক, আমি যে ছবিটা দেখলাম অনেক, তারা ওখানে কি করছিলেন? ওটি আড্ডা মারার জায়গা না ঘেরা করে ওটা আড্ডা মারার জায়গা করলেন কেন? তাহলে কি সমস্ত তথ্যটাকে লোপাট করার ষড়যন্ত্রের এটা অংশ, কোনো সন্দেহ নেই। অবশ্যই সিবিআই দ্রুত যারা যারা ছিলেন প্রত্যেকের নাম ঠিকানা জোগাড় করে হেফাজতে নিন। কিভাবে তদন্ত করে সব প্রকাশ করাবেন দেখুন, কিন্তু হেফাজতে নিয়ে তদন্ত করলে সমস্ত তথ্য স্পষ্ট হয়ে যাবে যে কিভাবে এই খুনের পর ষড়যন্ত্র করে লোপাটের ব্যবস্থা করা হয়েছে। সব কটাকে শ্রীঘরে পার্মানেন্টলি থাকতে হবে, পার্মানেন্টলি। এত বড় অপরাধের অপরাধী যারা, তারা কেউ পার পেতে পারে না। একটা ভিডিও প্রকাশ্যে এসেছে, তাতে একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে যে কথাটা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সবাই বলেছে, আমরাও তো বারবার বলেছি যে তথ্য লোপাট করার একটা সচেতন প্রচেষ্টা হয়েছে, কর্তৃপক্ষের তরফ থেকে হয়েছে, পুলিশ এবং স্বাস্থ্য দুই কর্তৃপক্ষের তরফ থেকে হয়েছে। আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে ওই সেমিনার রুম যার কথা বলা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল, তার দলবল, জুনিয়র ডাক্তার, পুলিশের আধিকারিক, স্বাস্থ্য দপ্তরেরও কেউ কেউ, এরা সবাই মিলে ওখানে কি করছিলেন? অত লোক সেমিনার রুমে ঘটনা ঘটে যাওয়ার পর যাকে প্রোটেক্ট করার কথা, না প্রোটেক্ট করে সবাই মিলে সেখানে কি করছিলেন? কিভাবে গোপন করা যায়, কিভাবে লোপাট করা যায়, এবং এত লোক ওখানে ঘুরে ফিরে বেড়াবে যাতে আসলে তথ্যগুলো লোপাট হয়। তথ্য লোপাটের যে কথাটা বারবার আসছিল, যেটা বোঝা গেছিল, সেটা স্পষ্ট হয়ে গেল এই ভিডিওতে। আমি বলবো এখন ওই ভিডিওয় প্রত্যেককে চিহ্নিত করে হেফাজতে নিয়ে তদন্ত করলে দুধ জল সব পরিষ্কার হয়ে যাবে। বাকি আর যারা করছে করুক, কিন্তু এই ভিডিওটা তার প্রত্যেককে চিহ্নিত করে হেফাজতে নিয়ে যথাযথ তদন্ত করলে স্পষ্ট হবে যে লোপাটের চক্রান্তটাও কিরকম, তার থেকে বোঝা যাবে অপরাধী কারা, কারা এই লোকদের ডেকে এনেছিল এবং কারা লোপাট করতে চেয়েছে, স্পষ্ট হয়ে যাবে। বেআইনি কাজ হয়েছে, পুলিশ সহ সবাই মিলে সেই বেআইনি কাজ করেছেন, প্রিন্সিপাল সহ তার বাহিনী মিলে। ধরুন আজকে সিবিআই এর কাছে অভিযুক্ত ডাক্তার কি দেবাশিস ঘোষ না সেন না কি একটা নাম হবে, কি বশিষ্ঠ বলে কি আছে ইত্যাদি সবাই মিলে ওরা তাদের ডাকছে, তদন্ত করছে। গতকাল একদিনে 15টা জায়গাতে বোধহয় রেড করেছে। দুর্নীতির ভয়াবহ অভিযোগ স্পষ্ট হচ্ছে, সেই অভিযোগের তদন্ত অবশ্যই হওয়াটা জরুরি, এর কোনো সন্দেহ নেই। কিন্তু আমার শুধু একটাই কথা যে দুর্নীতির তদন্ত করতে হবে এটা ঠিক, কিন্তু মূল ফোকাসটা হচ্ছে ধর্ষণ, খুন, তথ্য লোপাট। দুর্নীতির তদন্ত যেন তাকে ঢেকে না দেয়, তাকে হালকা করে না দেয়, এইটা সতর্ক থাকতে হবে। মানুষ চায় এই জঘন্যতম অপরাধের অপরাধী যারা লোপাট করতে চেয়েছেন যারা, তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি। দুর্নীতি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু দুর্নীতির তদন্তে গিয়ে যেন ইস্যুটাকে ডাইভার্ট করে দেবার ব্যবস্থা না হয়। তো কে কি টেস্ট করবে সবাই বুঝে গেছে। একটা ভয়ঙ্কর একটা অপরাধ চক্র আর জি কর মেডিকেল কলেজে, যার মাথায় ছিলেন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, যিনি মুখ্যমন্ত্রীর বাহিনীর অত্যন্ত ঘনিষ্ঠ এবং সেই কারণে ধরাকে সরা জ্ঞান করে যত খুশি দুর্নীতি করেছে বাহিনী নিয়ে, এবং নানাবিধ কারণে না বুঝবার কোনো কারণ নেই যে হাসপাতালের মধ্যে মেয়েটি খুন হয়েছে। তিলোত্তমার ধর্ষণ এবং খুন, তাকে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে যারা, তার মধ্যে সন্দীপ ঘোষ সহ তার বাহিনী, তার সঙ্গে পুলিশ যুক্ত হয়ে গেছে। এবার সিবিআই কি তদন্ত করে বার করতে চাইছে না করব করব করে যাচ্ছে? কতদিন লাগবে? মানুষের কাছে কোয়েশ্চেন এটাই। লোকের কাছে স্পষ্ট হয়ে গেছে কারা অপরাধ করেছে, কারা ধামাচাপা দিতে চাইছে, কারা তথ্য লোপাট করতে চাইছে, সব বুঝে গেছে। কিন্তু তদন্ত করে সেটাকে নির্দিষ্ট করাটা সিবিআই এর কাজ। কোর্ট তাই অর্ডার দিয়েছে, সিবিআই দ্রুত সেই কাজ করুক, এটাই মানুষ চাইবে, যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়। আর জি করের ভয়াবহ ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছে মানুষ, মহিলারা, ছাত্রীরা, এবং অবশ্যই ছাত্রছাত্রীরা প্রতিবাদী হয়, তারা প্রতিবাদের রাস্তায় নেমেছে, নামাটা স্বাভাবিক। সারা দেশ নেমেছে, দেশের বাইরেও দেখবেন স্কুল ছাত্রছাত্রীরা তারা আছে, দেশের বাইরেও বাবা মার সঙ্গে তারাও আছে। তাদের বয়স কম হতে পারে, কিন্তু তাদের প্রতিবাদী মনটা কারোর চাইতে কম নয়।
তারা কেন মিছিলে যাচ্ছে? অতএব সরকার ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গিয়ে সার্কুলার জারি করছে ওগুলোকে বেআইনি বলার জন্য এবং ওগুলো কেন করছে বলে ফোটাফুটি করছে, পুলিশ ডেকে ডেকে পাঠাচ্ছে। এটা কি পুলিশের কাজ নাকি? বরং স্কুল আওয়ারের বাইরে স্কুল পোশাক পরে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে স্কুল ছাত্রছাত্রীদের হাজির করানো হয় কেন? তার উত্তর মুখ্যমন্ত্রী দিন। প্রশাসনিক বৈঠকে স্কুল ছাত্রছাত্রীদের এনে ভিড় করা হয় কেন স্কুলের সময়? মুখ্যমন্ত্রী তার উত্তর দিন। স্কুল মাস্টারমশাই এক সংখ্যায় নেই, দুই যারা আছে তাদের শিক্ষা ছাড়া অন্য কাজে পাঠানো হয় কেন? মুখ্যমন্ত্রী তার উত্তর দিন। বেআইনি কাজ করছে সরকার, আর করে কেন স্কুলের ছেলেমেয়েরা মিছিলে গেছে বলে হেডমাস্টার হেডমিস্ট্রেসকে শোকজ করা, আমি তীব্রভাবে তার নিন্দা করছি এবং এটা কখনো হতে পারে না, কখনো হতে পারে না। ছাত্রছাত্রীরা এমন অপরাধার্থের কাজ মতন করেছে সরকার এবং তার বাহিনী যে ছাত্রছাত্রী মাস্টারমশাই সবাই রাস্তায় নামছেন এবং নামতে বাধ্য। প্রত্যেকটি স্তর যখন নামছে ওরাও নামবে, এটাই স্বাভাবিক। কাণ্ডের মাঝখানে দেখতে পাচ্ছেন তো পরপর ঘটনা ঘটছে। বোলপুরে সবাই দেখেছেন, কলকাতায় একেবারে কলকাতার উপকণ্ঠে পারলে প্রায় তপসিয়াতে, মালদাতে নানাবিধ ঘটনা ঘটছে। মহিলা মুখ্যমন্ত্রী, স্লোগান ছিল বাংলা তার মেয়েকে চায়, আর বাংলার মেয়েরা বুঝতে পারছে এবং মানুষ বুঝতে পারছে আসলে নিরাপত্তাহীনতায় ভুগছে বাংলার মানুষ। মুখ্যমন্ত্রী নিরাপত্তা দিতে পারছে না, তিনি মহিলা হলেও নিরাপত্তা দিতে পারছেন না। বাংলার মেয়েরা তাদের নিরাপত্তা চায়, সেই নিরাপত্তা ভয়াবহভাবেই আক্রান্ত।
ধর্ষণ খুনের ঘটনায় রাজনীতি করার অভিযোগ, বাম বিজেপি আরএসএস এর বিরুদ্ধে অভিযোগ, লাশ নিয়ে গদির রাজনীতির ষড়যন্ত্রের অভিযোগ করছে তৃণমূল।
ধরুন এই কুণাল ঘোষ মার্কা তৃণমূলের নেতারা কি বলেন তার উত্তর দেওয়ার আমি কখনোই পক্ষপাতী নই। তিনজনে মিলে করছিলেন দেখলাম, কুণাল ঘোষ, জয়প্রকাশ, চন্দ্রিমা, তিনজনেই একাধিকবার দল বদল করে চলার লোক। কুণালবাবু তো যার সঙ্গে মুখোমুখি বসে তদন্ত চেয়েছিলেন তাকে এখন মা বলতে পারলে প্রায় অজ্ঞান। ফলে এদের আজকে একরকম কথা, আর এই জয়প্রকাশ তো কংগ্রেস থেকে বিজেপি হয়ে তৃণমূল কিংবা চন্দ্রিমাও তো বোধহয় ওইরকমই। ফলে এদের কথার আমি উত্তর দেওয়ার পক্ষপাতী নই। মুখোশের আড়ালে আন্দোলন যথাযথ হয় না। ছাত্র সমাজ কারা তারা কেউ জানে না, পরিচিত ছাত্র সংগঠন যারা আছে তারা কেউ এই সমাবেশ ডাকেনি। এই সমাবেশের অছিলায় আসলে আন্দোলনের মূল ইস্যু থেকে ঘুরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা, সেটা বিরোধী দলের নেতার কথা তো স্পষ্ট, সেটা তৃণমূলের নেতাদের কথা তো স্পষ্ট।
পুলিশ দাবি করছে যে কালকে ছাত্র নাকি সমাজ না কারা কি একটা নবান্নর ডাক দিয়েছে, সেখানে ভিড়ের মধ্যে পুলিশের পোশাক পরে এবং দুষ্কৃতীরা ভিড়ে থাকবে। পুলিশের পোশাক পরে অপুলিশ তো ঘুরে বেড়ায়, এটা তো পুলিশের নেতৃত্বেই হয়। নির্বাচনের সময় পুলিশের পোশাক তৈরি করে সেইটা নিয়ে পুলিশের পছন্দের লোকেরা ঘুরে বেরিয়েছে, এরকম অভিযোগ একাধিকবার এসছে। সিভিক পুলিশ বলে সবাই যাকে জানেন, পুলিশ বলছে তারা এখন সিভিক পুলিশ না, সরকার বলছে তারা সিভিক পুলিশ না, তারা সিভিক ভলান্টিয়ার। তাহলে তারা পুলিশ না, তাহলে সিভিক ভলান্টিয়ারদের গায়ে পুলিশের পোশাক কেন? সিভিক ভলান্টিয়াররা পুলিশের মতন করে ঘোরে, কাজ করে এবং তাদের গায়ে পুলিশের পোশাক, অথচ তারা তো সিভিক, তারা তো পুলিশ না, তারা তো ভলান্টিয়ার। তাহলে ভিড়ের মধ্যে সাধারণ মানুষকে পুলিশের পোশাক পরিয়ে গন্ডগোল করে দেবার ছক এটা পুলিশের নিজেরই আছে। আর পুলিশ যখন জানে যে দুষ্কৃতীরা এই কাণ্ডটা করবে, অবিলম্বে ইন্টেলিজেন্স ব্যবহার করে সেই দুষ্কৃতীদের রাউন্ড আপ করে ফেলুক, যারা এই গন্ডগোলটা করবে বলে পুলিশের কাছে তথ্য প্রমাণ আছে।